আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, বাংলা থেকে চোর শুভেন্দু দূরাট্ট। আরে বাংলার মীরজাফর শুভেন্দু অধিকারী দূরাট্ট। বাংলার মীরজাফর শুভেন্দু অধিকারী দূরাট্ট।
চলে আসছে।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লা, এছাড়া এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম দাস থেকে আরম্ভ করে সকল মহিলা নেতৃত্বরা এবং অঞ্চলের আগে আমি আপনাদের কাছে নিশ্চয়ই আশীর্বাদ চাইবো, শুভেচ্ছা চাইবো। তার আগে গতকাল এখানে ভারতীয় জনতা পার্টি যারা এসেছিলেন এবং যারা তাদের বক্তব্য রেখেছেন, আমি সেই বক্তব্য, যিনি দাঁড়িয়েছিলেন 2019 সালে গতবারেও, এবারেও যিনি প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টি, সেই প্রার্থী কালকে এখানে বলেছেন যে মোদিজি ভারতবর্ষকে বিদেশের মাটিতে বিশ্ব মাঝে প্রতিষ্ঠিত করেছে। আমি প্রথমেই এই বক্তব্যকে খণ্ডন করতে চাই, কারণ তিনি হয়তো জানেন না যে লোকসভায় বহুবার আমরা এটা তুলে ধরেছি যে ভারতের স্থান দরিদ্রতম দেশে, 125টি দেশের যে সংখ্যা নেওয়া হয়েছিল, যে তথ্য নেওয়া হয়েছিল, 125টি দেশের মধ্যে ভারত দরিদ্রতম দেশ হিসাবে 111তম স্থান পেয়েছে। অর্থাৎ 125-এর মধ্যে
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.
Adhikari বলেছে আপনি একসময় হকারি করতেন, এখন কোটি কোটি টাকার মালিক হয়েছে, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আমি হকারি করতাম কি মোবাইল দোকানে আমি 15 টাকা নাকি রিচার্জ করতাম, নাকি আমি কোটি কোটি টাকার মালিক হয়েছি। ক্যানিংয়ের মানুষ সকাল থেকে আলাপ আলোচনা করছে যে এত বড় একটা মিথ্যা কথা। যদি আমি হকারের ছেলে হতাম ভালো তো, আমি welcome জানাই যে আমি একজন নিচু স্তর থেকে উঠে আসা এক মানুষ। ও তো মাছ বিক্রি করতো। কেন্দ্রীয় আমরা খবর আছে যে মেদিনীপুরের বাজারে শুভেন্দু অধিকারী মাছ বিক্রি করতো, এখন তার একটা চিনির কল, তার বিভিন্ন রকম কলকারখানা, কোটি কোটি কয়েক কোটি টাকা, কয়েকশো হাজার কোটি টাকা সে ইনকাম করেছে। আর ক্যানিংয়ের মানুষ দেখেছে সকাল থেকে রাত পর্যন্ত শওকত মোল্লা, পরেশ দাসরা মানুষের জন্য কি করে, মানুষের জন্য কি উপকার করে আর কি না করে। আমি ওকে বলি, ও অনেক বড় বড় কথা ভাষণ দিয়ে গেছে যে নাকি শাহজাহানের মতো আমাদের অবস্থা হবে। আমাদের একটা চুল ছেড়ে দেখাতে বলবেন, তাহলে মনে করবো বাপের বেটা। আমরা হুঙ্কার দিচ্ছি আজকে।
আপনি ওকে বেঁধে রাখতে পারেননি, এবার বলেছেন উলঙ্গ করে রাখবেন, পারবেন কি?
দেখুন, বেঁধে তো রাখবোই, আবার বলছি ওকে বেঁধে রাখবো। ও কালকের মিটিং করে এসে ক্যানিং হাসপাতাল মোড় পার হয়ে গেছে, সেখানে খেয়াল পড়েছে যে পরেশ দাস নাকি বেঁধে রাখবে বলেছে, আমি বাস স্ট্যান্ডের চায়ের দোকানে চা খাবো, কিন্তু লুকিয়ে এসে অর্ধেক রাস্তায় কোন একটা চায়ের দোকানে চা খেয়েছে এবং চায়ের পয়সা দিয়েছি কিনা আমার জানা নেই। আমি মালিককে ডাকছি, চায়ের পয়সা পারলে দেবো। আর আবার বলছি, ভোট শেষ, ও আসবে, এই কেন্দ্রীয় বাহিনী পুলিশ ছাড়া আসবে, তাকে জামা প্যান্ট খুলে ক্যানিং থেকে তাড়াবো।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হলটার পরিষেবা চালু করলাম।
বলছি দাদা, এই শোভাযাত্রা কিসের জন্য?
দেখুন, গতকাল বাংলার এক কুলাঙ্গার মীরজাফর এই ক্যানিংয়ের পবিত্র মাটিটাকে অপবিত্র করেছে। এই ক্যানিংয়ের রাজপথে দাঁড়িয়ে সারা জয়নগর লোকসভা কেন্দ্রের মানুষকে অপমান করেছে। তার প্রতিবাদে আজকে আমাদের এখানকার বিধায়ক পরেশ রাম দাস, আমার ছোট ভাই, তার নেতৃত্বে এক ঐতিহাসিক মিছিল। গতকাল 7টা বিধানসভাতে যা লোক জোগাড় করেছিল, আজকে ক্যানিং পশ্চিম থেকে তার 40 গুণ মানুষ আজকে ক্যানিংয়ের রাজপথে হাঁটছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস।
শুভেন্দু অধিকারী বলেছে যে আপনাদেরকে হুঁশিয়ারি দিয়েছে যে সাবধান হয়ে যান, নাহলে আপনাদের কিন্তু সামনে সায়ন শেখের মতো অবস্থা হবে। কি বলবেন?
ওকেও সাবধান করে দিচ্ছি, ওর এই অসভ্যতা, বর্বরতা, নোংরামি বন্ধ করুক। আর পারলে ও একটু মাথার ডাক্তার দেখিনি, ওর মাথাটা খারাপ হয়ে গেছে। আমরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, অন্য ধাতুতে তৈরি। ধমকে চমকে লাভ নেই, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, ওর এটা মনে রাখা উচিত। 21 সালে যে হাল হয়েছিল বাংলায় বিজেপির, তার চাইতেও খারাপ হাল হবে এবারে লোকসভা নির্বাচনে। যতই চিৎকার করুক, যতই চেঁচামেচি করুক আর যতই হুমকি দিক, তৃণমূল কংগ্রেসের কর্মীরা কখনো মাথা নিচু করেনি আর করবেও না।
জয় বাংলা, জয় বাংলা।
ভোটের আগে আপনার এলাকায় প্রচার করবে বলছে, ভোটের আগে আপনার এলাকায় প্রচার করবে বলছে।
হ্যাঁ, ওকে welcome করছি। ওর যা লোক আছে, আমার ওই চার দোকানে অত্রা করে লোক থাকে। ওকে welcome করছি ক্যানিং পূর্বে আসার জন্য। ক্যানিং পূর্বে একবার এসে দেখে যাক যে তৃণমূল কংগ্রেসের শক্তি কতটা। আর ক্যানিং পশ্চিমে তো গতকাল দেখে গেছে। ওকে welcome জানাচ্ছি। আমি অধীর আগ্রহে অপেক্ষা করলাম যে কবে ক্যানিং পূর্বের মাটিতে পা দেবে। তবে যেদিন পা দেবে তার পরের দিন আমার গোবর পানি দিয়ে গোটা রাস্তাটাকে ধুয়ে দেবো।
আর যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি, তিনি বলেছেন যেদিন পেশি শক্তি থাকবে না সেদিন জাহাঙ্গীর শওকত থাকবে না।
হ্যাঁ,
কি বলবেন?
আরে পেশি শক্তি কার আছে? শুভেন্দুর আছে, ওই গাদ্দারের আছে। যে গাদ্দার গোটা বাংলা জুড়ে আজকে পেশি শক্তি ব্যবহার করে, এজেন্সি ব্যবহার করে আজ তৃণমূল কংগ্রেস কর্মীদের দুর্বল করতে চাইছে। আজকে CBI, ED, income tax, NIA সাহায্য নিয়ে ভোটে জিততে চাইছে, কিন্তু বাংলার মানুষ ওর মুখটা এমন কালি কালি করবে, 4 তারিখের পরে ওর মুখ আর বাংলার মানুষ আর দেখতে পাবে না।
সকলে মিলে জোরে করতালি দেবেন এবং অভিনন্দন জানাবেন। এবং আমরা ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের যে ব্লক সভাপতি সম্মানীয় তপন সাহা, জেলা পরিষদের সদস্য সম্মানীয় সুশীল সর্দার, উত্তম দাস, আমাদের সকল।
নেতা।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।